Welcome friend, chef Kanchan kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো ফ্রেন্ড, আপনারা মশলাদার হায়দ্রাবাদি বিরিয়ানি কিভাবে বানাবেন তার টিপস নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো ফ্রেন্ড, এই রেসিপিটি আপনারা ফ্রেন্ডের সাথে কিংবা আপনাদের বাড়ির গেস্টের সাথে শেয়ার করবেন, অবশ্যই ভালো লাগবে, আপনারা অনেক নাম পাবেন। তো দেখুন, এবার আমি কিভাবে রেসিপিটি শেয়ার করছি দেখে নেওয়া যাক। প্রথমে পেঁয়াজগুলোকে আমি স্লাইসভাবে কেটে নেব। এবার আমি 2 কিলো চাল নিয়েছি। এই চালগুলোকে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব। এবার এই চালটি যতবার ভালো ধোবেন তত রাইসটা আপনার ঝরঝরে আসবে। তো এবার ভালো জল ঢেলে রেখে দিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিচ্ছি। এবার এই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব এবং আমি এইগুলোকে ব্রাউন করে তুলে নিচ্ছি। দেখুন, একটি স্ট্রেনারের মাধ্যমে আমি ছেঁকে নিচ্ছি। এবার কিছু তেল আমি তুলে রেখে দিচ্ছি, পরে আমার কাজে লাগবে। এবার আমি এই তেলের উপরে 3 কিলো মতন চিকেন দিলাম। তারপর পরিমাণ মতন লবণ, এবার দেব হলুদ পাউডার, 2 চামচের মতন হলুদ পাউডার আমি অ্যাড করছি। এবার কাশ্মীরি চিলি দিয়ে নিলাম 2 চামচ। তারপর দেব ধনিয়া পাউডার, এবার দেব জিরে পাউডার, তারপর লঙ্কার গুঁড়ো দেবো, এটি ঝাল হবে, আপনারা দেখে দিয়ে নেবেন। এবার আমি আদা রসুন পেস্ট আমি এর মধ্যে অ্যাড করছি। এরপর 200 গ্রাম টক দই। টক দইটা এই কারণে দিচ্ছি যাতে চিকেনটি সম্পূর্ণ গোটা থাকে। এবার আমি ভেজে রাখা ব্রাউন অনিয়নগুলো এর মধ্যে অ্যাড করছি। এবার আমি গোটা লঙ্কা কিছু দিয়ে দেবো। তারপর দিয়ে নেব ধনে পাতা এবং পুদিনা পাতা। হায়দ্রাবাদি মেন ফ্লেভার এইগুলো থেকে আসে। এবার আমি গরম মশলা অ্যাড করছি ওর মধ্যে। সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করে নেব। এবার আমি একটি মিক্সার জারের মধ্যে জয়ত্রী দিয়ে নিচ্ছি, এলাচ, লং, ডালচিনি আর একটি জয়ত্রীর মধ্যে দিয়ে এটিকে পাউডার বানিয়ে নেব। দেখুন, পাউডারটি রেডি হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে নেব। তারপরে এটিকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভেজে রাখা যে পেঁয়াজের যে তেলটা ছিল ওর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। ততক্ষণের মধ্যে একটি পাত্রের মধ্যে জল ফুটে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে নেব। প্রথমে জয়ত্রী দিয়ে নিলাম, তেজপাতা, বড় এলাচ, লং, ছোটো এলাচ, একটু ডালচিনি, স্টার উইনিস। এবার আমি এর মধ্যে শাহি জিরা দিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম। জলের মধ্যে এই যে গরম মশলাগুলো দেওয়া হয়েছে, এবার আপনারা রাইস ঢালার আগে ছেঁকে নিতে পারেন কিংবা রাইস ঢালার পরে ছেঁকে নিতে পারেন। দেখুন রাইসটি 2 ঘন্টা মতন ভেজানো ছিল, এবার ছেঁকে ওর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি গরম মশলাগুলোকে তুলে নেব, নাহলে গালে লাগলে বিচ্ছিরি লাগবে। দেখুন আমি তুলে নিচ্ছি একটা স্ট্রেনারের মাধ্যমে। দেখুন রাইসটি হাফের মতন হবে। তারপর আমি এটিকে বিরিয়ানির মধ্যে দিয়ে নেব। রাইস আমি নরম করে নামাচ্ছি না, হাফ হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের উপর। সম্পূর্ণ রাইস বয়েল করলে বিরিয়ানির মধ্যে ঘেঁটে যেতে পারে। দেখুন রাইসগুলোকে আমি চারদিকে খেলিয়ে দিয়ে দিচ্ছি। রাইসটিকে আমি সমান করে নিলাম। এবার আমি এর মধ্যে 4 থেকে 5 চামচের মতন ঘি অ্যাড করছি। তারপর গরম মশলা পাউডার অ্যাড করলাম। এবার আমি অ্যাড করব ধনে পাতা। তারপর ভেজে রাখা ব্রাউন অনিয়নগুলো দিয়ে নিচ্ছি। তারপর গোলাপ জল দিয়ে আমি একটি সিলভার ফয়েলে এটিকে র্যাপিং করে নেব। এবার আমি মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিটের জন্য এটিকে হতে দেব। এবার আমি একটি তাওয়া দিয়ে নিচ্ছি, হাঁড়িটা তার উপর বসিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেব। তো ফ্রেন্ড, আপনারা যদি সম্পূর্ণ তাওয়া দিয়ে এই বিরিয়ানিটি দম দিতে চান তাহলে 30 থেকে 35 মিনিটের জন্য এটিকে আপনারা দম দিয়ে নেবেন। দেখুন বিরিয়ানিটি খুব সুন্দর ঝরঝরে হয়েছে এবং ওর খুশবুটা খুব সুন্দর এসছে। তো ফ্রেন্ড, আপনারা যদি এই ধরনের বিরিয়ানি বাড়িতে বানাতে চান তাহলে এই রেসিপিটি ফলো করুন এবং আপনাদের ফ্রেন্ডের সাথে এই রেসিপিটি শেয়ার করুন। তো দেখুন চিকেন আমি এক পিস ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, চিকেনটি কত সুন্দরভাবে সফট হয়েছে। দেখুন।